তো ফুল টাইম শেষে খেলার স্কোর শূন্য শূন্য হওয়ায় এদিকে রয়েছে অমর সাথী আর এদিকে রয়েছে সত্য ক্লাব। তো এখন টাইব্রেকার হবে। তো দুই দলই একটা একটা করে গোল করেছে। এখন সরাসরি আমরা টাইব্রেকার দেখব।
অমর সাথীর হয়ে তাদের হয়ে দলের প্রথম শট করতে আসছে জার্সি নাম্বার সিক্স সৌভিক, অপরদিকে প্রস্তুত বিজয়।
তো ফার্স্ট শট করছে অমর সাথী,
প্রত্যেকটি শট ভাইটাল শট, দুর্বল শট পাওয়ার ছিল।
ভালো শট, গোল। প্রথম শট করছে সত্য ক্লাবের দ্বীপ,
সত্য ক্লাব প্রথম shot, jersey number nine Deep, অপরদিকে প্রস্তুত শিমল।
ভালো শট এবং ভালো গোল।
এক্সেলেন্ট ফিনিশ, লাভলি গোল।
তো দ্বিতীয় শট করছে অনুপ মান্ডি অমর সাথী দলের হয়ে,
Anup Mandi মূলত বাপের প্লেয়ার, দারুণ স্কিল এবিলিটি রয়েছে তার মধ্যে। এক্সেলেন্ট শট,
ভালো শট এবং ভালো গোল, ওয়েল ফিনিশ,
গোল। এই সত্য ক্লাবে কিন্তু দোগাছি গ্রামের অনেক প্লেয়ার খেলছে।
ভালো গোল,
দুর্বল শট ছিল জার্সি নাম্বার এইট, অপরদিকে প্রস্তুত বিজয়, বা পায়ের লেফট ছিল। টুর্নামেন্টে টিকে থাকতে গেলে গোল করতেই হবে। গোল।
গোল,
সাডেন ডেথ প্রথম শট দয়াল, এক্সেলেন্ট গোল।
গোল,
কর্মকর্তার কাছে বিনীত অনুরোধ, আপনারা আপনাদের খেলোয়াড়দেরকে অতি অবশ্যই মাঠে প্রবেশ করাবেন। Sumit, jersey number ten,
goal.
penalty শুটআউটও অমীমাংসিত থাকায় আমরা টসের মাধ্যমে এই খেলার ভাগ্য নির্ধারণ করব।
ঠিক সেম দুটো লেখা আছে, ঠিক আছে? দিয়ে দেবো, যার যেটা চুজ তুলে নেবেন, হাতে রাখবেন, করবো, নিচে পড়বে, মিলিয়ে নেবেন।
এই সত্য ক্লাব এবং অমর সাথী দুটো ক্লাবই আমাদের সঙ্গে খুব বন্ধুত্বপূর্ণ মনোভাব, আমাদের সঙ্গে দীর্ঘদিন আমাদের এই খেলায় তারা অংশগ্রহণ করেছে।
যার যেটা চুজ হাতে রেখে দিন ভাই। ঘাম আছে, ঘাম আছে হাতে। হ্যাঁ,
কে জিতবে কে হারবে সেটা বড় কথা নয়। আমরা সত্য ক্লাবের সমস্ত খেলোয়াড় এবং কর্মকর্তাদেরকে এবং অমর সাথীরও সমস্ত খেলোয়াড় এবং কর্মকর্তাদেরকে আমরা বারুইহুদা বয়েজ অ্যাথলেটিক্স ক্লাবের পক্ষ থেকে জানাই আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন।
দেখে যেতে হবে, দেখে যেতে হবে, দেখে যেতে হবে, চলে গেলে হবে না, দেখে যেতে হবে। দয়াল হাত তোল, দয়াল হাত তোল।
আমাদের বন্ধু প্রতিম আমাদের প্রতিবেশী দুটো ক্লাব, সত্য ক্লাব এবং
অমর সঙ্গী জিতে গেল দয়াল মান্ডিরা।